সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় পদ। তো চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আজকের আলোচনা। তো এখানে দেখো লেখা আছে পদ কাকে বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। অর্থাৎ একটা বাক্য লেখা হলে সেখানে যতগুলো শব্দ থাকবে প্রত্যেকটাই এক একটা পদ। তো পদ কত প্রকার? পদ হচ্ছে 5 প্রকার। সেগুলো কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। তো এখন আমাদের জানতে হবে যে বিশেষ্য পদ কাকে বলে। তো বিশেষ্য পদ হচ্ছে যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। তো এখানে কোনো কিছুর নাম বলতে আমরা সচরাচর জানি যে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, যে কোনো কিছুর নাম হলেই সেটা বিশেষ্য পদ হবে। যেমন এখানে নিচে কিছু নাম দেওয়া আছে যে আনাফ, আবির, এগুলো ব্যক্তিবাচক নাম। এরপর আছে হচ্ছে ঢাকা, খুলনা, এগুলো স্থানবাচক। বই, কলম, বল, ব্যাট, এগুলো হচ্ছে বস্তুবাচক নাম। তো যাই হোক, এখানে আমরা সহজভাবে এটা বলতে পারি যে কোনো কিছুর নাম হলেই সেটা বিশেষ্য পদ। এরপর আসো হচ্ছে বিশেষণ পদ কোনগুলো বা বিশেষণ পদ কাকে বলে। যে পদ দ্বারা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে বিশেষণ পদ বলে। তো এখানে বলা হয়েছে যে যে পদ দ্বারা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো বোঝাবে। তো দেখো এখানে ভালো, মন্দ, লম্বা, খাটো, মোটা, চিকন, সুস্থ, অসুস্থ, 1, 2, এগুলো সবই কিন্তু এই যে যে কথাগুলো বলছে এখানে দোষ, গুণ, যেমন এই যে ভালো এটা কিন্তু গুণ, তারপরে মন্দ এটা দোষ, এরপর মোটা, চিকন এগুলো অবস্থা, সুস্থ, অসুস্থ এগুলো অবস্থা বোঝায়, 1, 2 এগুলো সংখ্যা, সবল, দুর্বল এগুলো অবস্থা বোঝায়। তো এরকমভাবে এই ধরনের যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে বিশেষণ পদ। এরপরে আমরা চলে আসি সর্বনাম পদে। সর্বনাম পদ কাকে বলে? নামের পরিবর্তে যে পদ বসে তাকে সর্বনাম পদ বলে। তো নামের পরিবর্তে কি বসতে পারে? আমরা অনেক সময় বলি না যে রহিম ভালো ছেলে, রহিম স্কুলে যায়, এই বারবার আমরা নাম না বলে ওর পরিবর্তে সে ব্যবহার করি। যেমন রহিম ভালো ছেলে, সে স্কুলে যায়, সে খেলা করে, এই যে সে বললাম এটা হচ্ছে সর্বনাম। তো এখানে আমি, তুমি, সে, তারা এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে সব সর্বনাম পদ। এরপর আছে অব্যয় পদ। তো অব্যয় পদ কাকে বলে? যে পদের কোনো পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে।
তো এখন দেখো এখানে এবং, ও, অথবা, কিন্তু, তবে, কিংবা, নতুবা, সুতরাং, যেন, এছাড়া, এগুলো সবই হচ্ছে অব্যয় পদ। এখন এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই পদগুলো কিন্তু একটা বাক্যকে বা একটা শব্দকে আরেকটা শব্দের সঙ্গে যুক্ত করে। আর এই যে যে শব্দগুলো আছে এদের কোনো পরিবর্তন হয় না। যেমন বিশেষ্য পদের পরিবর্তে সর্বনাম পদের ব্যবহার হয়, কিন্তু এই অব্যয় পদের কোনো পরিবর্তন হয় না। এরপর আসে হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কোনগুলো? যে পদ দ্বারা কাজ করা বোঝায়, অর্থাৎ ক্রিয়া মানে তো কাজ, আমরা জানি অনেকেই। তো এখানে ক্রিয়া পদ হচ্ছে সেটা যেটা দ্বারা কোনো কাজ করা বোঝাবে। যেমন পৃথিবীতে তো আসলে অনেক কাজ আছে, তো এখানে দেখো ওই যে লেখা, পড়া, খেলা, খাওয়া, অর্থাৎ এই টাইপের যত কথা বা কাজ বোঝাবে যে শব্দ দ্বারা সেটা হচ্ছে ক্রিয়াপদ। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছো বিষয়টা।